তখন তোমাদেরকে সুন্দর করে আজকে শামসি কমারি একবারে শিখাই দিব, সারা জীবনে আর বলবা না। বুঝাইছে? শামসির হরফ কয়টা? চোদ্দটা। কয়টা? কমারির হরফ কয়টা? এই চোদ্দটা যদি কোনো সময় ভুলে যাও, তোমরা আখরের কাটিং দিকে দিছো বাবা যে এটা শামসি কমারি। সারা জীবন যদি তোমাদের আখরের মনে নাও থাকে, তোমরা সারা জীবন কার মতন চিনতে পারবা যে এটা শামসি এটা কমারি। চিনাই দিমু? হ্যাঁ, ছোট একটা টিপস দেখো। তো শামসি এটা আলিফ লাম তারিফের পরে শিন আইছে, শামসি হয়েছে, হয়েছে না নাই? শামসির চোদ্দ হরফ থেকে শিন আছে। এটা যদি তোমার শিন শামসির হরফ যে এটা মনে নাই, তাহলে তুমি কেমনে দিছো বাবা যে এটা শামসির হরফ? তোমাদের ছোট একটা টিপস শিখিয়ে দেয়, দেখো যে এটা আলিফ লাম তারিফ, এটা আলিফ লাম কি হয়? এটা তারিফ, এটা আলিফ লাম তারিফ, এটা আলিফ লাম তারিফ। আলিফ লাম দুইটার সাথে আইলে ওটা তো মানে সাধারণত আলিফ লাম তারিফ হিসেবেই ইস্তেমাল হয়। বুঝাইছে? দেখো আলিফ লাম তারিফের পরে যে আখর থাকবে, বুঝাইছে? যে আখর থাকবে ওই আখরের পরে যদি তাসদিদ দেখো, তাসদিদ, তাহলে নো টেনশনে করে দিবা যেটা হরফে শামসি। দরজা লাগিয়ে দাও। দেখো আলিফ লাম তারিফের পরে যদি দেখো যে যে হরফ আছে ওই হরফের উপরে কি আছে? তাসদিদ আছে। কি আছে? তাসদিদ। এই তাসদিদ দিকে, এই মুসাদ্দাদ দিকে কি দিছে বাবা? যে এটা শামসির হরফ। কের হরফ? শামসির হরফ। তোমরা নিচে ক্লাসের সেজন্য তোমাকে এটা টিপস দেখাই দিতেছি। যখন তোমরা আলিম হয়ে যাবা তখন তো তোমাকে আর তাসদিদ সাকিন দেখা লাগবে না, তোমরা তাসদিদ সাকিন এমনি বহাই দেখাবা, নিজে নিজে বহা হবা যে এনে তাসদিদ হবো, এনে সাকিন হবো, হ্যাঁ সময় খালি দিছে বাবা। দেখো এই যে আলিফ লামের পরে কি আছে? শিন উপরে কি? তাসদিদ। এটা কি আর হরফ হবো? শামসি। তো আলিফ লাম তারিফের পরে জদ এসে, জদের পরে কি? তাসদিদ। কি হবে এটা? দদ কে হরফ? তাসদিদ কে কি? দদ কে হরফ হবো তাহলে? শামসি। একবার নো টেনশনে শামসি করে দিবা, বুঝাইছে? দেখো আলিফ লাম তারিফের পরে আইন আইছে, আইনের উপরে তাসদিদ আছে কি? হ্যাঁ, লামের উপরে কি আছে? সাকিন আছে। কি আছে? তো এটা লামের উপরে সাকিন দিয়ে কি দিছে বাবা? যে আইন এটা কি আর হরফ? কমারি। কি হরফ? কমারি। দেখো আলিফ লামের পরে কি আছে? হা। হা এটা কি হরফ হবে তাহলে? কমারি। কেন হার উপরে তাসদিদ নাই, লামের উপরে কি আছে? সাকিন আইছে। লামের উপরে কি আছে? সাকিন আইছে। তো আলিফ লামের পরে আইন আইছে, আইনের উপরে তাসদিদ আছে? তাসদিদ আছে? তাহলে আইন কি আর হরফ হবো?
কমারি। নো টেনশনে কয়ে দিবে একবারে যে কিবা কারণের সাথে ভুলে যাও, তোমরা তো শামসি কামারি সব মুখস্থ করছো, এটা তো আছে। হঠাৎ কিবা কারণের সাথে যদি ভুলে যাও তাহলে তোমরা আখরের ডিজাইন থেকেই দিশে পাবা যে এটা শামসির হরফ, এটা কমারির হরফ। মনে থাকবো? তুমি কসে আলিফ লাম তারিফের পরে যদি তাসদিদ আলা হরফ থাকে তাহলে ওই হরফরে কি বলা মানবা? শামসি। হ্যাঁ, সাব্বাস। তুমি কাছে যদি আলিফ লাম তারিফের পরে যদি যে হরফ থাকবো ওই হরফের উপরে তাসদিদ নাই, লামের উপর সাকিন আছে, কি দিশা পাবা? হ্যাঁ, সাব্বাস। অহন তো মনে আছে ছাত্র অবস্থায়, হ্যাঁ, যদি কিবা কারণের সাথে বড় এলে যদি কিবা কারণের সাথে ভুলে যাও, হ্যাঁ, তো এই টিপসটা মনে থাকলে তোমাকে আর কোনো টেনশন নাই। তারপরে দেখাবো তো আয়াত করার যেটা কানুন নিয়ম, আয়াত করার আয়াত করনে কা কায়দা, আয়াত করা যেটা নিয়মটা আমি দেখাই দিতেছি। হ্যাঁ, দেখো একটা হচ্ছে লাস্টে যে কোনো হরফের লাস্টে হয় দুই জবর থাকবো, হয় দুই জের থাকবো, হয় দুই পেশ থাকবো, হয় সিঙ্গেল জবর, হয় সিঙ্গেল জের, হয় সিঙ্গেল পেশ, হয় খারা জবর, হয় খারাজের, হয় উল্টা পেশ। আখরের লাস্টে এরই মধ্যে জন্য যে কোনো একটা থাকবো, বুঝাইছে? আখরের লাস্টে তো দেখা লাগবো যে আখরের লাস্টে যে এইগুলা এরাব গুণা থাকবো, জবর জের পেশ গুণা এগুলা থাকবো, তাহলে কোন কোন বস্তু থাকবো আর কোন কোন বস্তু থাকবো না। দেখো দুই জবর দুই জের দুই পেশ, এখান থেকে শুধুমাত্র থাকবো দুই জবর যদি থাকে লাস্টে তাহলে এক জবর আলিফ দিয়ে বদলে ভরবা, ওই দুই জবর সাকিন হবো না, কি হবো না? সাকিন হবো না। দুই জের থাকলেও সাকিন হবো, দুই পেশ থাকলেও সাকিন হবো। আবার সিঙ্গেল জবর সিঙ্গেল জের সিঙ্গেল পেশ তিনোটাই একবারই শেষ, তিনোটা একবার কি হবো? একবারেই সাকিন হয়ে যাবো গা যদি লাস্টে আহে, আয়াত করার লাস্টে। দেখো খারা জবর খারাজের উল্টা পেশ থেকে তোমার খালি খারা জবরটাই থাকবো আর খারাজেরও সাকিন হবো, উল্টা পেশও সাকিন হবো। উদাহরণ হিসেবে দেখো কিতা বাহু, হার উপরে কি আছে? উল্টা পেশ, সেটা পেশ না উল্টা পেশ? জানে খাও শোনা জানে? হ্যাঁ, এনো থামলে কি হবো? কিতাবাহ, কি হবো? হ্যাঁ, এটা হা কি হয়ে যাবো গা? সাকিন হয়ে যাবো গা, বুঝাইছে? এরকম ফিহি, হারতালে কি আছে? খাড়িজের, খাড়িজের আছে না? যদি এনে থামো কি হবো? ফি, কি হবো? ফি। এনে থামলে আর মদ কি হবো? কষে দিহি মধ্যে আরজি অফি কি হবো? হ্যাঁ, এটা তো তোমরা আগে জেনে জানো। তো ইয়াজাক্কা, এ কাফের উপরে কি আছে? খারা জবর আছে। এন কাফের সাকিন হবো কি? সাকিন হবো না, খারা জবর এটা থাকবোই। খারা জবর এটা কি থাকবো? বাকি থাকবো। বুঝা গেছে? খালি উল্টা বেশ, আর খারা জবর সাকিন হবো, খারা জবর কি থাকবো? বাকি থাকবো। এটা তোমাকে সিম্পল হিসেবে একটা তোমার নিয়মটা শিখাই দিতেছে সিম্পল হিসেবে। আর এনে খারা জবর কে নিয়ে থাকবো? এটা যখন তোমরা আলিম হবা তখন তোমরা ওই তালিল যখন পড়বা ওই সময় তোমরা দিশা পাবা নাকি? ওখান দিশা পাবা না? আর সিধা সিধে শিখাই দিতেছি, সিধা সিধেই মনে রাখো। আচ্ছা দেখো লাগিয়াতান, এনে কি আছে? লাগিয়াতান, দুই জবর। আমি কইছিলাম যে দুই জবর থাকবো, থাকবো না? দুই জবর পড়ে যাবো না, এক জবর আলিফ দিয়ে বদলে ভরা লাগবো কেন? কিন্তু এনে দেখো লাগিয়াতান, এনে লাগিয়া কি ভরা লাগবো? লাগিয়া পড়া লাগবো কি এর জন্যে? আমি কই একবার বুঝাই দিছিলাম তোমার ঘরে যে এই গোলতা এটা আলিফে তনে নিয়ে ইয়া পর্যন্ত কোনো আখরের মধ্যে গোলতা নাই, আছে কি? আলিফ বা তা সা পড়তে পড়তে ইয়া পর্যন্ত যদি না হতে গোলতা পাবা কোন হানে? হ্যাঁ পাবা কোন হানে? তো এটা হচ্ছে আলামতে মুন্নাস, বুঝছো? এটা হচ্ছে মুন্নাস, তোমার এটা ফিমেল, বুঝছো? তো এই গোলতার যেটা অবস্থা, এটার অনেক রাগ, বুঝছো? তোমাকে একটা গরম ভাষায় শিখিয়ে দিই, গরম ভাষায়, গরম ভাষায় শিখিয়ে দিলে বুঝবো ভালো করে নাকি? এখানে কোনো পুরাহান আছে না? রাগ করে একবার টুপি টুপি সব খুইলা পাঞ্জাবি খুইলা হেরে সিঙ্গেল মানুষের বয়ে থাকে, টুপি মাথায় দিত, পাঞ্জাবি গায়ে থাকতো, মানুষ হুজুর করতো, হ্যাঁ টুপি পাঞ্জাবি সব খুলে নিয়ে মানুষের বইল, আর হুজুর করবো, হ্যাঁ। তো এই গোল আমাদের থামে ওই দুই জবর হুদ্দা, ওর যে উপরে যে দুইটা নুক্তা আছে এই নুক্তা হুদ্দা ফেলাই দেয়, দুই জবর হুদ্দা ফেলাই দেয়, দুই নুক্তা হুদ্দা ফেলাই দিয়ে ও সিঙ্গেল বয়ে থাকে। তাহলে যদি দুই জবর ফেলাই দেয়, উপরে নুক্তা ফেলাই দেয়, তাহলে উপরে খালি রইল, আর যেটা খালি হয় এটা সাকিন এমনি হয়, যেটা খালি হয় এটা কি অটোমেটিক সামনে সাকিন হয়ে জায়গা। তাহলে এটা দুই জবর ফেলাই দিলাম, গোলটাও ফেলাই দিলাম, কি উপর দুই ফোঁটা ফেলাই দিলাম, তো কি হইলো এটা? হা হইলো। তাহলে হার উপরে অটোমেটিক কি পাবো? সাকিন পাবো। তাহলে সাকিন বললে বানাম কেমনে হবো?
লাগিয়া, সাব্বাস, সুন্দর হয়েছে। লাগিয়াতান, আসল কি লাগিয়াতান হয়ে গেল কি লাগিয়া, লা গিয়া, বুঝাইছে? তারপরে দেখো এই দুই জবরের অবস্থা তলা কলা আবার আইছে দুই জবর, তাহলে দুই জবর আইনের মধ্যে আইছে, আলিফ নিয়ে ইয়া পর্যন্ত যত আখর আছে সমস্ত আখরে এই দুই জবর সম্মান করে, দুই জবরকে ফেলাই দেনা, খালি ওই গোলতা বাদ দিয়া, সব খালি ওই গোলতা বাদ দিয়া হিরা দুই জবরে কোনো আখরে ফেলাই দে না, রেখে দেয়। সো আইনের মধ্যে দুই জবর আইছে, আইনে দুই জবর ধরে ফেলাই দেবো না, দুই আইনে কি করবো, এক জবর আলিফ দা বদলে পরের জন্য চান্স দিব। পড়ানো কেমনে? নুন কফ জবর না ক,
নুন কফ জবর নাক,
আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ,
না ক আ।
নাক আ,
হ্যাঁ, এটা আইন আলিফ জবর কইলাম এই জন্যে যে একটা জবর আলিফ হয়ে গেছে গা, একটা জবর কি হয়ে গেছে গা? আলিফ হয়ে গেছে গা, আর একটা জবর বাকি আছে, এজন্য আইন আলিফ জবর কি হবো? আ। এজন্যে ডাইরেক্ট সাকিন এলো না, বুঝাইছে? তারপর দেখো করিবুন, বারো ফের কি হয়েছে? দুই পেশ, কি হয়েছে? দুই পেশ। তা এনে যদি থামো তাহলে বা মধ্যে থামলে কি হবো? বা কি হয়ে যাবো গা? সাকিন হয়ে যাবো গা, বুঝাইছে? তাহলে কি হবে, কেমনে পারবা? করিমে, লাস্টে বাকি হবো কলকলা, কি হবো? কলকলা, বুঝাইছে? এন দুই পেশ, এ দুই জোর দেখো কারিমিন, এনে মিম যদি থামো তাহলে মিম কি হবো? সাকিন হয়ে যাবো গা। তাহলে পড়ানো কেমনে? কারিম, বুঝাইছে? হ্যাঁ, তাহলে এখন বোঝা গেল যে দুই জবর বাকি থাকবো, খালি গোলতা বাদ দিয়া, খালি এটা বাদ দিয়া, এটা যদি থাকে তাহলে এটাও থাকবো না, বুঝেছে? তাছাড়া দুই জবর বাকি থাকবো, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, খারা জবর বাকি থাকবো, এটাও শেষ, এটাও শেষ, বুঝেছে? কারা কারা বোঝো নাই? আন্দাজ করো, সবাই বুঝছো? আহ সাবাস। তাহলে বোঝা গেল যে দুই জবর দুই জের দুই পেশের মধ্যে খালি দুই জবর বাকি থাকবো, সিঙ্গেল জবর সিঙ্গেল জের সিঙ্গেল পেশ, তিনোটাই শেষ। কি হবো? তিনোটাই শেষ, থাকিনে যাবো গা। খারা জবর খারা জবর উল্টা পেশের মধ্যে তো নেই, খালি খারা জবর বাকি থাকবো। তাহলে মোট কথা দুই জবর খারা জবর, দুই জবর খারা জবর বাদ দিয়া যেহেতু রকমের হরকত লাস্টটা হোক গিয়া কি যাবো গা? শেষ।
নাগে তনবিন থাক, নাগে হরকত থাক, সব কি যাবো গা? শেষ। বুঝাইছে?
জি।